তোমরা সবাই চাও ইউটিউব থেকে ইনকাম করতে, কিন্তু ইউটিউব থেকে ইনকাম করার সেই উপায়টা এখনো তোমাদের তৈরি হয়নি। কারণ ইউটিউব থেকে ইনকাম করতে গেলে চ্যানেলটাকে মনিটাইজ করতে হবে। তো মনিটাইজ করার জন্য 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম তোমাকে পূর্ণ করতে হবে, কিন্তু সেখানে তোমার কিছুই কমপ্লিট হয়নি। না 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, না 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, কিছুই তুমি কমপ্লিট করতে পারোনি, কিন্তু তোমার খুব দরকার টাকা ইনকাম করা। আজকে আমি তোমাদেরকে বলবো তোমরা তোমাদের চ্যানেল থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবে। 1000 সাবস্ক্রাইবারের দরকার নেই, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হওয়ার কোনো দরকার নেই। তোমাদের চ্যানেলে যদি 50টা সাবস্ক্রাইবার থাকে বা তোমাদের চ্যানেলে যদি 100টা সাবস্ক্রাইবার থাকে, তাও কিন্তু তুমি তোমার চ্যানেল থেকে ইনকাম করতে পারবে। তুমি ভাবছো সেটা কি করে সম্ভব? হ্যাঁ, সেটাও সম্ভব। তোমাদেরকে আমি তিনটি পদ্ধতি দেখাবো। এই তিনটি পদ্ধতিতে তোমরা কিন্তু তোমাদের চ্যানেল থেকে তোমরা কিন্তু ইনকাম করতে পারবে, ঠিক আছে? তোমরা চাইলেই তোমাদের চ্যানেল থেকে প্রতিদিন কিন্তু 150 থেকে 200 টাকা কিন্তু ইনকাম করতে পারো, ঠিক আছে? বা এর থেকে বেশিও তোমরা ইনকাম করতে পারো। তোমাদের যদি ছোট চ্যানেল হয়ে থাকে তাহলে মিনিমাম তুমি প্রতিদিন 150 থেকে 200 টাকা ইনকাম করতে পারবে। আর তোমাদের যদি বড় চ্যানেল হয়ে থাকে তাহলে কিন্তু তুমি আরো বেশি টাকাও তুমি কিন্তু ইনকাম করতে পারবে, ঠিক আছে? তো তিনটি মাধ্যম কি জানো? একটা হচ্ছে রেফার করে, ঠিক আছে? রেফার করে তুমি ভাবছো যে রেফার করে কিভাবে ইনকাম করা যায়। দেখো অনেক অ্যাপস রয়েছে, যে অ্যাপসগুলোকে তুমি যদি রেফার করো তোমার বন্ধুদের সাথে, তাহলে কিন্তু তুমি সেখান থেকে অনেক টাকা তুমি বোনাস পাবে। ধরো অনেক অ্যাপস রয়েছে, ঠিক আছে? সেই সমস্ত অ্যাপসের মালিকরা সেই সমস্ত অ্যাপসের প্রমোশন করানোর জন্য অনেককেই বলে যে এই অ্যাপস যদি তুমি তোমার ডেসক্রিপশনে তুমি যদি লিঙ্ক দাও, সেই লিঙ্কে যদি তোমার অডিয়েন্সটা ক্লিক করে, তুমি যদি ধরো 10 জনকে রেফার করো, তুমি সেখান থেকে তুমি 1000 টাকা পেয়ে গেলে, তুমি 20 জনকে রেফার করলে সেখান থেকে 2000 টাকা পেয়ে গেলে, এরকম কিন্তু হবে, ঠিক আছে? এরকম ভাবে তুমি কিন্তু ইনকাম করতে পারো। ধরো তুমি একজনকে রেফার করেছো, ঠিক আছে? এবার সে যদি তোমার ডেসক্রিপশনে যে লিঙ্কটা তুমি দিয়ে রেখেছো সেই লিঙ্কে যদি ক্লিক করে সে ডাউনলোড করে, তাহলে কিন্তু সেখান থেকে তুমি বোনাস কিন্তু পেয়ে যাবে। এভাবে তুমি যদি তোমার চ্যানেলে তোমার ডেসক্রিপশন বক্সে তুমি যদি সেই ডাউনলোড লিঙ্ক তুমি যদি দিয়ে রাখো, তাহলে যে কেউ যদি সেই ডাউনলোড লিঙ্কে ক্লিক করে যদি সে লগ ইন করে বা ডাউনলোড করে, তাহলে কিন্তু সেখান থেকে তুমি কিন্তু বোনাস পেয়ে যাচ্ছ, ঠিক আছে? ধরো এরকম ভাবে তুমি প্রত্যেকদিন তোমার চ্যানেলে হয়তো কম ভিউজ হচ্ছে, ঠিক আছে, কিন্তু তুমি প্রত্যেকদিন দিয়ে রাখছো, এর মাধ্যমে তোমার চ্যানেলে যদি কোনোদিন কোনো ভিডিও ভাইরাল হয়ে যায় সেখান থেকে তুমি কিন্তু ইনকাম করতে পারবে। তারপরে 2 নাম্বার যেটা, সেটা হচ্ছে প্রমোশন করে। এরকম অনেক ব্র্যান্ড আছে যেগুলো প্রমোশন করে তুমি কিন্তু ইনকাম করতে পারো। এবার তুমি ভাবছো যে আমার চ্যানেলে তো কম সাবস্ক্রাইবার, তাহলে আমাকে কে প্রমোশন দেবে? হ্যাঁ, চ্যানেলে আছে যেগুলোতে অনেক অনেক সাবস্ক্রাইবার রয়েছে। আমার চ্যানেলে 20,000 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু আমি সব ধরনের প্রমোশন কিন্তু আমার কাছে আসবে না এবং আমি কিন্তু করতে পারবো না। কারণ কি জানো, ধরো তোমার একটা বিউটি টিপসের চ্যানেল রয়েছে, এবার সেই বিউটি টিপসের চ্যানেলের মধ্যে ধরো কোনো প্রোডাক্ট ফাউন্ডেশনের রিভিউ আসলো, কোনো শ্যাম্পুর রিভিউ আসলো, ঠিক আছে, কোনো ফেস ওয়াশের রিভিউ আসলো, এরকম অনেক প্রমোশন তোমার কাছে আসতে পারে। কেন জানো? কারণ তোমার ভিডিওর কন্টেন্ট হচ্ছে সেই ধরনের, তুমি বিভিন্ন প্রোডাক্টের রিভিউ করো, যারা প্রমোশন করাবে তারা দেখতে পাচ্ছে যে এই চ্যানেলে এই ধরনের কন্টেন্ট আপলোড হয়, তাহলে একে আমি প্রমোশনটা করাবো, এর চ্যানেলে আমি প্রমোশনটা দেবো, কারণ এই চ্যানেলটা হচ্ছে এই ধরনের, ঠিক আছে? তো হতে পারে তোমার চ্যানেলে 50টা সাবস্ক্রাইবার রয়েছে বা 500টা সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু ভিউজটা ভালো হচ্ছে, তখন তারা কি করবে যে তোমাকে কিন্তু সেই প্রমোশনটা তোমাকে দেবে। হতে পারে অল্প টাকার, হতে পারে সেখানে তোমাকে 500 টাকা দিল, ঠিক আছে, এরকমও কিন্তু দেবে। কিন্তু আমার চ্যানেলে কিন্তু সেই প্রমোশনটা দেবে না, ঠিক আছে? আমার চ্যানেলে যতই আমার বেশি সাবস্ক্রাইবার হোক না কেন, ধরো তোমার চ্যানেলে তোমার 500টা সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু আমার চ্যানেলে 20,000 প্লাস সাবস্ক্রাইবার, কিন্তু সেই প্রমোশনটা কিন্তু আমার চ্যানেলে দেবে না। যতই আমার চ্যানেলে ভালো ভিউজ হোক বা যতই আমার সাবস্ক্রাইবার হোক, তাও কিন্তু আমাকে দেবে না। কারণ কি জানো? কারণ আমার কন্টেন্টটা কিন্তু সেই ধরনের নয়, ঠিক আছে? আমি কিন্তু কোনো প্রোডাক্ট রিভিউ করি না, আমার হচ্ছে ইউটিউব ট্রিক্সের চ্যানেল, ঠিক আছে? তো আমার যে কোনো অ্যাপসের, কোনো অ্যাপস বা কোনো ওয়েবসাইটের রিভিউ সেগুলো কিন্তু আমার চ্যানেলে দেবে, কিন্তু কোনো বিউটি টিপসের চ্যানেলের কোনো ব্র্যান্ড প্রমোশন কিন্তু আমাকে দেবে না, ঠিক আছে? কোনো প্রোডাক্টের প্রমোশন কিন্তু আমাকে দেবে না, যে ধরো এই ফেস ওয়াশের প্রমোশন, তারপরে এই ফাউন্ডেশনের প্রমোশন, ঠিক আছে, এই লিপস্টিকের প্রমোশন, এগুলো কিন্তু আমাকে দেবে না, কিন্তু সেটা দেবে তোমার চ্যানেলে, কারণ তোমার বিউটি টিপসের চ্যানেল, ঠিক আছে? বা যে কোনো চ্যানেল, ধরো তোমার এডিটিং এর চ্যানেল, এবার যে কোনো এডিটিং অ্যাপসের প্রমোশন কিন্তু তোমার চ্যানেলে দেবে, কারণ তোমার এডিটিং এর চ্যানেল, তুমি সেই এডিটিং টিউটোরিয়াল তোমার ভিডিওতে তুমি দেখাও, ঠিক আছে, তোমার চ্যানেলে দেখাও। তার জন্য তোমার চ্যানেলে যদি কমও সাবস্ক্রাইবার হয়ে থাকে তোমাকে কিন্তু সেই প্রমোশনটা দেবে। কিন্তু অন্য জনের চ্যানেলে যদি 50,000 সাবস্ক্রাইবারও থাকে, তার যদি কন্টেন্ট আলাদা হয় তাও কিন্তু তাকে কিন্তু প্রমোশন দেবে না, ঠিক আছে? এটা তোমাকে মাথায় রাখতে হবে। দেখো অনেক আছে অনলাইন ইনকাম করা যায়, এরকম অনেক অ্যাপস বেরিয়েছে, অনেক ওয়েবসাইট বেরিয়েছে, ঠিক আছে? যারা অনলাইন থেকে কিভাবে ইনকাম করে সেরকম ভিডিও যারা তৈরি করে তাদের কাছে কিন্তু এই যে অনলাইন থেকে ইনকাম করার সে সমস্ত অ্যাপস রিভিউগুলো কিন্তু আসবে, ঠিক আছে? সে সমস্ত ওয়েবসাইটের প্রমোশনগুলো কিন্তু তাদের চ্যানেলে আসবে, তাদেরকে কিন্তু বেশি টাকা দেবে। কারণ কি জানো? কারণ হচ্ছে তাদের সেই ধরনের চ্যানেল, তাদের চ্যানেলে সেই ধরনের অডিয়েন্স রয়েছে, তাহলে তারা যে প্রমোশনটা করাবে তাহলে সেখান থেকে কিন্তু অনেক অডিয়েন্স কিন্তু সেই ভিডিওটা দেখবে। কিন্তু এখন যদি অন্য ক্যাটাগরির অন্য কন্টেন্টের চ্যানেলে যদি দেয় যে ওই অনলাইন ইনকাম কিভাবে করবে সেই অ্যাপসের বা সেই ওয়েবসাইটের রিভিউ যদি করতে যায়, সেখানে অন্য অডিয়েন্স রয়েছে, তারা কিন্তু সেই ভিডিও কিন্তু দেখবে না। তাই যারা প্রমোশন করায় তারা কিন্তু দেখে তাদের চ্যানেলে এই প্রমোশনটা করানো যায়, ঠিক আছে? সাবস্ক্রাইবার কম হোক তাও কিন্তু তাদের চ্যানেলে প্রমোশনটা দেবে, ঠিক আছে? তো তার জন্য সাবস্ক্রাইবার বেশি বা কম তা দিয়ে কোনো ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে ভিউজ আর হচ্ছে তোমার ক্যাটাগরি কি, ঠিক আছে? তোমার চ্যানেলের কন্টেন্টটা কি, ঠিক আছে? তুমি কেমন ভিডিও আপলোড দিচ্ছ সেটাই হচ্ছে ম্যাটার করে। তারপরে 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে প্রোডাক্ট সেল করে। ধরো তুমি অনেক কিছু প্রোডাক্ট তুমি সেল করতে পারবে তোমার চ্যানেলে। ধরো তুমি যে ফোন দিয়ে তুমি ক্যামেরা করছো সেই ফোনের লিঙ্ক তুমি দিয়ে দিতে পারো, তারপরে তুমি যে স্ট্যান্ড ব্যবহার করো সেই স্ট্যান্ডের লিঙ্ক তুমি দিয়ে দিতে পারো তোমার ডিসক্রিপশন বক্সে। তারপরে তুমি যে রিং লাইট ইউজ করো সেই রিং লাইটের লিঙ্ক তুমি দিয়ে রাখতে পারো, তুমি যে মাইক ইউজ করো সেই মাইকগুলো তুমি দিয়ে রাখতে পারো, বিভিন্ন গ্যাজেটের রিভিউ তুমি কিন্তু বিভিন্ন গ্যাজেটের ডাউনলোড লিঙ্ক কিন্তু তুমি দিতে পারো, ঠিক আছে? তোমার ডেসক্রিপশন বক্সে তুমি যা যা ইউজ করো, যে লাইট হোক, যে স্ট্যান্ড হোক, যে ক্যামেরা হোক, যা যা তুমি ইউজ করো সমস্ত কিছুর লিঙ্ক তুমি যদি তোমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখো, আর সেখান থেকে যদি তোমার অডিয়েন্সরা চায় যে এরকম এ যা স্ট্যান্ড ইউজ করে আমি সেই স্ট্যান্ডই কিনবো, এ যা মাইক ইউজ করে আমি এই মাইকই কিনবো, তাহলে কিন্তু তোমার সেই ডাউনলোড লিঙ্কে ক্লিক করে তারা কিন্তু ডাউনলোড করবে। এবার তারা দেখা যাচ্ছে 5000 টাকার একটা জিনিস কিনলো, এখান থেকে তুমি 10% তুমি কমিশন পেলে। তো এরকম ভাবে তুমি কিন্তু ইনকাম করতে পারো, ঠিক আছে? এরকম ভাবে কিন্তু প্রচুর ভাবে তুমি ইনকাম করতে পারো, প্রচুর টাকা তুমি কিন্তু ইনকাম করতে পারো। এরকম অনেক বড় বড় চ্যানেল রয়েছে যারা এরকম বিভিন্ন গ্যাজেটের ডাউনলোড লিঙ্ক তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখে, আর সেখান থেকে কিন্তু প্রচুর কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিং করে কিন্তু তুমি ইনকাম করতে পারো, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।